Hello বন্ধুরা, welcome to my channel Sachi Bong. আমি সব্যসাচী তোমাদের সাথে রয়েছি Sachi Bong চ্যানেলের ভিডিও নিয়ে। তো আজকে আমরা চলে এসেছি আরও একটা নতুন ঘুড়ির ভিডিও নিয়ে। তো আজকে আমরা কোথায় এসেছি আর কেনই বা এসেছি সে সব কিছুই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটায় থাকো তোমরা। বন্ধুরা, এবার দাদা আমাদেরকে মাঞ্জার কিছু স্পেশাল কালেকশান দেখিয়ে দেবে।
কিছু কম কিছু কম দামে সুতো দেখাচ্ছি, হাজার টাকা।
দামে কম কিন্তু কোয়ালিটিতে ভালো।
কোয়ালিটি এক নম্বরে, যে তারের মতো সুতো, সুতো ধরলে বুঝতে পারবে, পালিশ দেখলে বুঝতে পারবে।
সুতোটাকে আমি কাছ থেকে দেখিয়ে দেবো তোমাদেরকে বন্ধুরা।
এই দেখে নাও সুতোর কোয়ালিটিটা দেখে নাও, তাহলে বুঝতে পারবে।
দেখতে পাচ্ছ কাঁচ ভর্তি রয়েছে পুরো।
এটা আকরাম জাফরির সুতো আছে, খুব ভালো সুতো, হাজার টাকা, ছ হাজার টাকা, ছ হাজার সুতো হাজার টাকা।
তো এটার দাম কি বলা যাবে? হাজার টাকা। ছ হাজার টাকায়? বাহ, ছ হাজার সুতোর দাম মাত্র হাজার টাকা।
এটা আছে দেখালাম কমের মধ্যে, একটু ভালো। আমাদের এই
মানে বন্ধুরা দেড়শো টাকা করে পড়ছে প্রায়।
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের Bareilly Lion King number one, C twenty eight সুতোতে। সুতোটা দেখো খালি, তাহলে বুঝতে পারবে। কাজটা দেখো খালি, এটা হাতে না ম্যাসেজ করলে পরে বুঝতে পারবে না।
ভিডিওতে যতটা পারছি চেষ্টা করছি তোমাদেরকে বোঝানোর, কিন্তু হাতে ধরলে আলাদাই ফিলিং পাবে তোমরা।
এর পালিশই আলাদা, কোয়ালিটি আলাদা, সব আলাদা। বাড়ি কি সুতোর তার, এ তার, এই একটা সুতোর তার যে জিনিসটা, সুতো লাচ্ছি পড়ছে, এটা হচ্ছে সুতোর মেন জিনিস।
দেখছো লাচ্ছি হচ্ছে পুরো।
বড় বড় দামি দামি সুতোর সঙ্গে প্রত্যেকটা পাবে না। এইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এটা দাম অনেক সময় সুতোর রিলের জন্য দাম কমে বাড়ে, তো বারোশো টাকা দাম,
বারোশো টাকা ক হাজার?
চার হাজার পান্ডা, সি টোয়েন্টি এইট পান্ডা।
চার হাজার পান্ডা। সি টোয়েন্টির পান্ডা বারোশো টাকায় চার হাজার।
এটা এনআরকে টপ ব্লক গোল্ড,
এটা তো দেখেই বোঝা যাচ্ছে দামি সুতো।
গোল্ডের ওপরে করা। এটা হচ্ছে মেন লেভেল গোল্ডের, সব থেকে দামি সুতোর লেভেল।
এ হচ্ছে সাদ্দিটা, এটার দামই অনেক দাদা বলছে।
দুশো একান্ন টাকা খালি সাত দিটার দাম, সাদা সুতোটার দাম এক হাজারের। এই লাটাইটা এনআরকের অরিজিনাল, এই
লাটাইটাও দেখতে দারুণ। এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে।
অরিজিনাল এনআরকে সব দেওয়া আছে, সব এনআরকের যে অরিজিনাল মাল তার প্রমাণ এইটা।
ঠিক আছে? এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এগুলো দোকানে আসুন, এগুলো দাম বললে অনেকে বলে বাবা এত দাম,
এগুলো তাদের জন্যই যারা ঘুড়ির শৌখিন।
শখ করে তাদের জন্য কালেকশনে একটা দুটো লাইন রাখতেই পারে। এটা আছে আতিফ বেগের লাইগার, খুব ভালো সুতো, এইট ফোর ডাবল জিরোতে এনেছি। ওটা এনআরকেটা ছিল নাইন কডে, এটা আতিফ বেগের লাইগার এইট ফোর ডাবল জিরোতে আনা।
চুরাশিশোর ওপরে আছে এটা,
সুতোটা দেখুন ছ রিল আছে এতে, বারো রিলের লাটাইতে। সুতোর কোয়ালিটিটা দেখো খালি, কাজ প্রতি কটা রগে রগে কাজ, মানে এইটাকে যে মেজেছে এত সুন্দরভাবে মেজেছে, মানে কি বলবো আর।
দারুণ কোয়ালিটি সুতোটা।
সুতো হাতে যেরকম খুললে পরে সবে হয়ে এসছে সুতোটা। আজকে দাদা দাদা এলো বলে পেটিটা খুললাম আজকে, সবে হয়ে এসছে সুতোটা, তাতেই এরকম কাটা।
দেখো বন্ধুরা কীরকম রিং হয়ে যাচ্ছে পুরো। তো এই সুতোটার কি প্রাইস রেখেছো?
লাইগার আঠেরোশো টাকা ছ রিলের দাম,
ছ রিল মানে তিনশো টাকা করে হাজার, ঠিকই আছে।
সব একদম রিজনেবল প্রাইস। আমার কাছে এরকম ভুলভাল দাম রাখি না। এটা আদামখোর এইট ফোর ডবল জিরোতে,
এটাও চুরাশিশো, এটাও চুরাশিশোর ওপরে।
এইট ফোর ডবল জিরো, হ্যাঁ চুরাশি। এখন ট্রেন্ডিংয়ে চুরাশিটাই চলছে নাইলন কাটার জন্য স্পেশালি। এটা ওর কাজ দেখলে পরে তোমার আরও বেশি কাজ, রয়্যাল ব্লু কালার কাজ দেখো খালি, সামনে থেকে যে দেখবে তাই সে বুঝতে পারবে এই কাজ।
এটা কালারটাও তো দারুণ। ও যে হাতে ধরবে সে আসল টেক্কাটা পাবে।
ডায়মন্ড ডাস্টের সুতো আছে এটাও। এগুলো একটু, এটা একটু কস্টলির মধ্যে পড়ছে, তো আসুন ওগুলো কিছু জিনিস দোকানে এসে রেট জানুন, সব থেকে বেটার হবে। এটা আছে ফাইজের সুতো, ব্লাস্টার, অরিজিনাল লাটাইয়ের পরিচয়, ঠিক আছে? এটা খুলে এদেখে বোঝানোর তো
তো দেখো বন্ধুরা, এখনো অবধি যে কটা সুতো দেখলে প্রত্যেকটা সুতো আমার তো পার্সোনালি ভালো লাগলো। এবার তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাও।
দেখো ব্লাস্টার এইট ফোর ডাবল জিরোতে সব টপ ব্লকে সুতো দেখাচ্ছি, কোনো খারাপ সুতো রাখি না আমার কাছে, সমস্ত ভালো জিনিস পাবে, শখ করার মতো সুতো পাবে।
তো তোমার কাছে যদি কেউ সুতো কিনতে আসে, সে তার রিকোয়ারমেন্ট হিসেবে বলতে পারবে, তুমি তাকে সাজেস্ট করতে পারবে?
হ্যাঁ নিশ্চয়ই সাজেস্ট করে দেবো, কিন্তু এক রিল লাগলে এক রিলও দেবো, তাও কোনো অসুবিধা নেই। লাটের দামে এক রিল দেবো, কোনো এক রিলের জন্য দাম।
মানে একদম হোলসেল রেটেই তুমি রিটেলে বিক্রি করবে।
এটাও ফাইজের মানে জুবের বেগেরই ডেঞ্জারাস,
এই সব বারেলি সুতো,
সব বাড়ালি বাড়ালি, এগুলো সব টপ মানে মোস্ট ব্র্যান্ডের মধ্যে চলছে, যেগুলো এখন ইউটিউবে সবাই জানে ট্রেন্ডিংয়ে মাঞ্জা ডেঞ্জারাস।
এগুলো একদম টপ ব্লগের।
সুতোর কালারটা
বাহ, সুতোর কালারটা দেখো, পুরো চেরি রেড,
দেখুন সে সুন্দর, লাটাইও লাল, সুতো লাল,
লাটাইও লাল, সুতোও লাল। আশা করি সুতোর কালার যেমনি সুতোটা, ওফ সুতোটাও দারুণ।
সুতো লাচ্ছি। দেখো নামটা এমনি এমনি ডেঞ্জারাস নয়, কিন্তু পালিশটাও ডেঞ্জারাসের মতো।
লাচ্ছি আসছে পুরো।
তো এই সুতোটার কি দাম আছে?
ডেঞ্জারাসের দাম অ্যাকচুয়ালি পড়ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, ছ হাজার।
লোকে অনেকে বলতে পারে দাম একটু বেশি হচ্ছে বা কম হচ্ছে, যাই হোক, কারণ এটা কিছু জিনিস কিছু স্পেশাল জিনিস দিয়ে করাতে হয়, যেটা সবাই হয়তো করায় না, তার জন্য একশো টাকা দুশো টাকা আমরা বেশি হতেও পারে, কমও হতে পারে।
আপনার
আর দোকানে
মানে একশো দুশো টাকা কম বেশি হতে পারে, কিন্তু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নয়।
কোয়ালিটি আমি যার জন্য বলি যে সবাই যে মার্কেটে যে মাঞ্জাটা অ্যাভেলেবেল থাকে একই নামে, সেই জিনিসটা আমি রাখি রাখি কিন্তু কোয়ালিটিটা আরও একটু বেটার করতে বলি।
কিছু মোম সুতো দেখে নি, যেগুলো তোমরা হাতে রেখে ওড়াবে বা নাকি কল বাঁধবে।
আচ্ছা, সাত লাটাই পড়ে আছে তো।
বাহ, এখানে সাদ্দি রিলেও পাওয়া যায়, লাটাইতেও পাওয়া যায়।
এগুলো আছে ভিক্টরের সাদ্দি, যেগুলো বাচ্চাদের জন্য, সবার জন্য। এগুলো কালারিং সাদ্দি ভিক্টর, এটা হোয়াইটও পেয়ে যাবেন আমাদের কাছে। আর এটা হচ্ছে মাজা ওয়া সাদ্দি,
এটা স্পেশাল তৈরি করা হয়,
হ্যাঁ এটা মুরাদাবাদের ওয়াসিম আলমের সাদ্দি। বিন্দি মামা, বান্যা মিয়া, এলাহাবাদের সমস্ত সাদ্দি অ্যাভেলেবেল আছে আমার কাছে, শিবামের, গুড্ডু কারওয়ালার। এটা হচ্ছে মাজা সাদ্দি ওয়াসিম আলমের। এটা যে হাতে না ধরবে সে বলতে পারবে না, তোকে ধরলে মেসেজ করলে বুঝতে পারবে। এর অনেক কালার অ্যাভেলেবেল আছে, সব খোলা তো সম্ভব নয়, আর দেখালে বিশাল ভিডিও হয়ে যাবে, তাই জাস্ট একটা দিয়েই আমি স্যাম্পেল দিয়ে কমপ্লিট করলাম আর কি।
দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এতক্ষণ এত কিছুই দেখলে,
আর তো লাটাইও লাটাইয়েরও প্রচুর ভ্যারাইটি আছে আমার কাছে, ফ্যান্সি ফ্যান্সি লাটাই আছে, আরও কিছু আছে, ময়দানি ঘুড়িয়া সব আছে।
তোমার কাছে কেউ চাইলে ব্যাগ পাবে।
হ্যাঁ, কাইট ব্যাগ, কাইট সুটকেস সব অ্যাভেলেবেল আছে আমার কাছে। তো সব কিছু অ্যাভেলেবেল, এমনকি ঘুড়ির কাঠি লাগলে ঘুড়ির কাঠিও অ্যাভেলেবেল আছে, ওখানে আরও কাঠি আছে, কাগজ অ্যাভেলেবেল আছে, কাগজ অ্যাভেলেবেল আছে, সমস্ত কিছু পাওয়া যায়।
এখানে ঘুড়ির কাঠি ভর্তি রয়েছে, এমনকি কাগজও রয়েছে ঘুড়ির।
হ্যাঁ, এখন কাঠি কাগজটাই বিশ্বকর্মা পুজো যেহেতু সিজন চলছে, এখন চাইলে দিতে পারছি না, কারণ আমাদের প্রচণ্ড ভিড় থাকে, দেওয়া সম্ভব হয় না। ওটা বিশ্বকর্মা সিজনের পর যারা সারা বছর বানান তারা আসুন, কন্ট্যাক্ট করুন, পেয়ে যাবেন আমার কাছে।
ঠিক, দাদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই রয়েছে স্ক্রিনের ওপর, যারা যারা চাইছো তারা কন্ট্যাক্ট করে নিতে পারো বা হোয়াটসঅ্যাপেও কথা বলে নিতে পারো।
এখন রিজনেবল প্রাইসে ভালো কিছু। কিছু চিলগুড়ি দেখিয়ে দিলাম আমাদের প্রোডাকশানে,
বাহ, কালারটা খুব সুন্দর,
মানে পেপারটাও ভালো কাগজের, একদম আমাদের স্টারের কাগজের, এগুলো লাইট গ্রিনের মধ্যে কালার পেয়ে যাবে অনেকগুলো, কালো কালো সব রকম কালার।
লাইট গ্রিনের মধ্যে। কাঠি তো দেখতেই পাচ্ছ, ফ্লেক্সিবিলিটি রয়েছে কাঠির মধ্যে।
তো কোনা কামানি লাগানো আছে আমাদের, ছ টাকা রেঞ্জের ঘুড়ি।
ছ টাকা রেঞ্জের,
আর একটা হয় পাঁচ টাকা রেঞ্জের আমাদের চিল, ওটা ভুনা কামানি থাকে না, এটা ভুনা কামানি আছে। তো কালার বলতে গেলে এই একটা সবুজ আছে, এই দুটো এখন কালার এই অ্যাভেলেবেল এক কালারে।
মানে এক কালারের হয়।
আর কিছু ছ টাকা রেঞ্জের ঘুড়ি এগুলো আমাদের।
এই এইগুলো খুব একটা অ্যাভেলেবেল সাড়ে সাতাশ অ্যাভেলেবেল করতে পারছি না, মানে স্টক তৈরি হচ্ছে আর শেষ হয়ে যাচ্ছে।
সাড়ে সাতাশ।
ছ টাকা বলে ঘুড়ি খারাপ হবে এটা না, এই যে বেন্ডিং এরকম কাগজ ঘুড়ি কামানি বেন্ডিং প্রতি কটা ঘুড়ি ভালো হবে। ছ টাকা রেঞ্জ
ছ টাকা এক এরকম সুন্দর কোয়ালিটি আর এরকম ডিজাইনিং ঘুড়ি পেয়ে যাবে তোমরা এসআরজে কাইটে।
আমাদের কাছে পেয়ে যাবেন। এই কিছু এই একটা কালার আছে, কিছু
স্ক্রিনে নম্বর দেওয়া আছে, যার যার ইচ্ছে হবে ফোন করে নাও, চাইলে হোয়াটসঅ্যাপও করতে পারো।
এরকম খয়েরি কালার, এই হলুদ আছে, খয়েরি আছে, সবুজ আছে, এগুলো পেয়ে যাবে ছিলে আমাদের কাছে। আর
আচ্ছা, তোমাকে অনলাইনে অর্ডার করলে কি অর্ডার দিতে পারবে?
অর্ডার দিতে পারবো, কিন্তু প্রবলেম হচ্ছে এখন কি বলতো, এত কাস্টমারের ভিড় থাকছে, প্যাকেজিং খুব সিজন টাইমে অসুবিধা হচ্ছে।
সিজন টাইমে হবে না।
তাও চেষ্টা করবো যদি ফাঁকা টাইম হয় প্যাকিং করে পাঠিয়ে দেবো। সব পোর্টারে চলে যায়, পোর্টার অ্যাপ আছে, বুক করে চলে যাবে।
আচ্ছা, মানে কেউ যদি ধরো হোলসেলে নাই নিল, খুচরোর যদি কিছু সামান নেয়,
হ্যাঁ, সে তার সবার শখ পূরণ করার জন্য নিতে পারে, কোনো অসুবিধা নেই।
ব্যাস। তাহলে চাইলে তোমরা বন্ধুরা অনলাইনেও ছবি তুলে বা দাদার সাথে ভিডিও কলে কথা বলে ডিসাইড করে নিতে পারো।
এইটা আড্ডা রয়েছে, আড্ডা আরো অনেক ডিজাইন আছে, এখন স্টক আউট আছে বলে জাস্ট ওইটা দেখিয়ে দিলাম।
ওটা পনেরোই আগস্ট স্পেশাল ছিল।
পনেরো আগস্টের স্পেশাল ছিল, কিন্তু এখন নেই, মানে আমার কাছে আড্ডা ম্যাচের আড্ডায় খালি পড়ে আছে, ডিজাইনিং আড্ডা আমাদের শেষ হয়ে গেছে। পাঁচ থেকে রয়েছে আঠাশ ঘুড়ি, এটা আমাদের কম দামি ঘুড়ি, সাত টাকার আঠাশ, এটাও ছিল আট টাকার আঠাশটা।
পাঁচটা এগুলো একটু সামনে থেকে দেখিয়ে দাও আমাদের বন্ধুদেরকে।
পাঁচতে একটা তোমায় দেখিয়ে দিই, পাঁচতে এটাও কিন্তু আমাদের ছিলে করা, এই ডাবল গাঁট কাটি লাগানো, এখানে একটা গাঁট, এখানে একটা গাঁট, ব্যালেন্স করা, এটাও গোল ঠাড্ডা লাগানো, এটাও ছিলে করা, এটাও যে এরকম বেন্ডিং করবে এই বেন্ডিং,
বাহ, দেখো বন্ধুরা এত বড় ঘুড়িকে কিভাবে বেন্ড করা হচ্ছে।
এটাও সুন্দর ঘুড়ি,
তবে এই ঘুড়ি যে ওড়াবে সে নিজেই উড়ে যাবে।
সবার ওড়ানোর জন্যই এগুলো।